আসলে আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী দীর্ঘদিন ধরে একটা ইন্ডো ভুটান রিভার কমিশনের দাবি করছেন, চিঠি লিখেছেন, বারবার দাবি করছেন। এটার একমাত্র কারণ হচ্ছে ভুটান থেকে যে নদীগুলো উৎপত্তি হয় ভুটান থেকে, যেমন রায়ডাক আছে, সংকোশ আছে, তোরসা আছে, এই যে জল, সেই জল তো ফ্লো করে পশ্চিমবঙ্গে। আমাদের রাজ্যের উত্তরের জেলাগুলো, সেটা জলপাইগুড়ি হতে পারে, আলিপুরদুয়ার হতে পারে, প্লাবিত হয়ে যায়। এই নদীগুলো থেকে সেডিমেন্টেশন হয়, বড় সমস্যা তৈরি হয়, মানুষ ডুবে যান, ওখানে বনাঞ্চল ডুবে যায়, চা বাগান ডুবে যায়। আমাদের দেশে ইন্ডো বাংলাদেশ রিভার কমিশন রয়েছে। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বারবার ধরে একটা ইন্ডো ভুটান রিভার কমিশন চাইছেন এবং বলছেন যে পশ্চিমবঙ্গের একজন প্রতিনিধি থাকুক। আমি জানতে চেয়েছিলাম যে সরকার ইন্ডো ভুটান কমিশন করবেন কি করবেন না, করতে চাইছেন কিনা। পরিষ্কার, মানে যে ঔদ্ধত্যের সঙ্গে জবাব দিয়ে দেওয়া হয়েছে ওই এক কথায় না, কোনো প্ল্যানিংই নেই করা। যেমন নির্বাচিত মুখ্যমন্ত্রী বারবার দাবি করছেন, চিঠি লিখছেন প্রধানমন্ত্রীকে, বিধানসভার রেজলিউশন করছে, সরকারের কোনো হেলদোল নেই। ওই যে জায়গাগুলো, ওখানে তো বিজেপির এমএলএ বেশি। এই যে আজকে সরকার ডিনায়াল মোডে রয়েছেন, বাংলাকে ডুবিয়ে দিতে ওনাদের কোনো সমস্যা নেই, ওরা বাংলা ডুবে গেলে ওদের কিছু এসে যায় না। এই ইন্ডো ভুটান রিভার কমিশন না হওয়ার ফলে এই রায়ডাক, এই সংকোশ, এই তোরসা, এই জলে আলিপুরদুয়ার, জলপাইগুড়ি সহ এই জায়গাগুলো ডুবে যাচ্ছে।